Hello friend, good morning, welcome back to my channel ফ্যামিলিতে সবাইকে সুস্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর দর্শন করে নিয়ে ঠাকুর প্রণাম করে আর বেরিয়ে পড়লাম। দেখো এখানে জিজু, দিদিভাই সবাই দাঁড়িয়ে আছে আর আমাদের জন্য টোটো ওয়েট করছিল, আমরা টোটোয় করে বেরিয়ে পড়লাম একদম ফার্স্ট মর্নিং সকাল সকাল। কিন্তু তোমাদেরকে কি বলবো বন্ধুরা, বাড়িতে আসার সময় ট্রেনে যে এমন ঘটনা ঘটেছে সেটা তোমাদের বলার মতো নয়। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আশা করছি, আর তোমরা অবশ্যই জানতে পারবে যে কী হয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার কিছুই ভালো লাগে না। তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো যে আমাদের ট্রেনে আস্তে আস্তে কী হয়েছে না হয়েছে সমস্ত কিছুই। আর সত্যি কথা বলতে জানো তো, আসতে মন হচ্ছিল না, তবুও আসতে হলো। কেন আসতে হলো সেটাও তোমাদেরকে বলবো। তো চলে এলাম দেখো কথা বলতে বলতে টোটো করে তালদি স্টেশন। তালদি এতদিন শুনেছো তোমরা সবাই, দিদি কোথায় থাকে, তালদি তালদি। তো তালদি স্টেশনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ যেদিন প্রথমে এসেছিলাম সেদিন অত চিনতাম না, হট করে এসে নেমেই চলে গেছিলাম, টোটো দাঁড়িয়েছিল। বাট পরের দিন এসে স্টেশনে যখন উঠতে গেছি তখন ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এটা হচ্ছে ট্রেন, ট্রেনের ভেতর। ট্রেনে উঠে আমরা প্রথমে ক্যানিংয়ে গেছিলাম জানো তো বন্ধুরা। আর এদেরকে কেন দেখাচ্ছি জানো, এরা দুজন মিষ্টুর সঙ্গে খুব গল্প করছে, খুব গল্প করছে, এত গল্প করছে। মিষ্টুকে বলছে তোর মাসিকে চিনি, ছবি তুলছে মিষ্টুর সঙ্গে, সে কি বলবো। ওই দেখো না মিষ্টুর সঙ্গে একদম গা ঘেঁষে বসে আছে। আর ট্রেনে যে এত ভিড়, এত ভিড়, তোমাদেরকে কি বলবো। দেখো পা রাখে মানে দাঁড়ানোর মতো জায়গা নেই। আর আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে ট্রেনে মেয়ে মানে লেডিস বসে থাকলে তাদেরকে তুলে দেওয়া হয়। তো যাই হোক, সেই ভিড় সামলে সমস্ত কিছু সামলে চলে এলাম আমরা একদম পুরো শিয়ালদা স্টেশন। শিয়ালদাতে নেমেছি, আর শিয়ালদাতে নেমে এখান থেকে আবার ট্রেন ধরতে হবে আমাদের। আর ওই লাইনে যে ট্রেনে এত ভিড়, মানে ট্রেনে ভিড় হয় বাট এত ভিড়, এত ভিড়, ভিড় যেমন তেমন লেডিস মানে আমরা হচ্ছে ক্যানিং গেছি, ক্যানিং থেকে ট্রেন ধরেছি যাতে আমরা বসে আসতে পারি। বাট বসেছিলাম, কিন্তু সোনারপুর যেই এলো না সেই বলছে উঠুন উঠুন উঠুন, আমাদেরকে বসতে দিন, আমাদেরকে বসতে দিন। সেই একদম কি বলবো, মানে কি ব্যবহারটা এত বাজে বলার মতো না। তো যাই হোক, এবার শিয়ালদা থেকে আমাদের ট্রেন ধরতে হবে। আর আসার সময় না মনটা এতটাই খারাপ হচ্ছিলো না, মনে পড়ছিল যে এই সময় এই যে দিদির সঙ্গে ভিডিও করছিলাম, মানে এই কথাগুলো না আমার জাস্ট মাইন্ডে আসছিলো আর মনে পড়ছিল দিদিভাইয়ের কথা। আর এত যে চটজলদি যাবো বা চটজলদি চলে আসবো আমি এটা কখনোই ভাবতে পারিনি। বাট কেন এসেছি, কিসের জন্য এসেছি তোমাদেরকে এবার বলি। তার কারণ হচ্ছে আমার সেজো বোন, আমি তো বোনকে নিয়ে গেছিলাম, সেজো বোন ছোটো বোনকে, তো সেজো বোন আমার ব্রাইডাল মেকআপ করে। তো সেই দিন ছিল সেজো বোনের একটা ব্রাইডালের মানে কাজ হঠাৎ করেই আসে, যেটা হচ্ছে ব্রাইডাল যে শ্যুট হয় না, সেই শ্যুটের তোমার আর কি যারা আর কি শ্যুট করে, তো তাদেরকে সাজানোর জন্য তাকে হঠাৎ করে ফোন করেছিল যেদিন আমি দিদি বাড়ি গেলাম সেদিনকেই। তো তো ও যেহেতু ব্রাইডাল আর্টিস্ট সাজায় বা তোমার যারা আর কি ফটোশ্যুট করে, মডেলিং করে যারা, তাদেরকে সাজায়, তো সেই জন্য তার কাজ পড়ে যাওয়াতে, বোনের কাজ পড়ে যাওয়াতে আমাদেরকে সেই দিনই চলে আসতে হয়েছিলো। আর এসেই বোন চলে গেছিলো বোনের কাজে। দেখো একটা মডেলার মানে যে মডেলিং করে, মডেলকে সাজাতে কিন্তু অনেকটা টাইম লাগে জানো তো। আমরা ভাবি যে এক্ষুনি হয়ে যাবে হয়ে যাবে, না, আমি তো সেদিন দেখলাম অনেক টাইম লেগেছে। আর বনু আর বনুর যে আর একজন থাকে ম্যাডাম, দুজনা মিলে, মানে দিদি বলে ওই দিদিকে, দুজনে মিলে সাজিয়েছে। তো আমি ততক্ষণ বাড়িতে কাজ করছিলাম, রান্নাবান্না করলাম, কারণ কি এসে আমরা তো 11টার দিকে বাড়িতে ঢুকেছি, এসে দেখছি রান্নাবান্না সমস্ত কিছু, ধরো আমাদের বাড়িতে তো আর মা নেই বা কেউ নেই, মেয়ে ছেলে, আমরা তিন বোন তিন বোনই চলে গেছিলাম, তো সব কিছুই পড়েছিল। তো এসে আমি ওই সব কাজ করছিলাম, আর বোন গেছিলো বোনের এইটা যে মেকআপের যে কাজটা ধরা ছিল সেখানে গেছিলো। তো সাজানোর পরে আমি আর কি রান্না টান্না করে আমি ওখানে এসেছিলাম যে দেখি বোন কেমন কাজ করেছে। তো মাঝে একটু ইয়ার্কি করছিলাম যে আমার বোনের বিয়ে, আমার বোনের বিয়ে, না গো না, আমার বোনের বিয়ে হলে তোমাদেরকে জানাবো না, আর আমার বোনের বিয়ে হলে তো এক সপ্তাহ আগে থেকে দেখবে আমি শপিং করছি, আমি কত কিছু করব, কত কিছু আগে থেকে আমরা ঠিক করে রেখেছি, বোনের বিয়েতে এই করব, ওই করব, ওই করব। যাই হোক, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু শেয়ার করব। তো এটা হচ্ছে একজন মডেল, তো মডেলের ফটোশ্যুট হচ্ছিলো আর কি। তো ওকেই সাজানোর জন্য ও সেদিনকে মানে আমরা যেদিন গেলাম সেদিনই ওকে ফোন আসে যে একটা মডেলকে রেডি করতে হবে। এবার ও যেহেতু যে কাজের সঙ্গে জড়িত, ওকে তো আগে কাজটা দেখতে হবে, তো সেই জন্য আর কি আমরা পরের দিন সকালে ভোরবেলা একদম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে এসেছি, যাতে আমরা 10টা 11টার ভেতরে বাড়িতে ঢুকতে পারি। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি না হলে সেই দিন হয়তো বিকালে আমরা ফিরতাম। তো দিদিভাইয়েরও মন খারাপ ছিল, সবারই মন খারাপ ছিল যে ওইটুকু টাইম গেলাম, যেতে যেতে আগের দিন 3:30 4টে, একটু রাতটুকু থেকেই সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে এলাম। জিজুও রাগ করলো, মাম্মাম রাগ করলো, বাট কী করবো বলো, এটাও তো একটা বলো, এটাও তো একটা দায়িত্বের কাজ, এটা আমার বোন করে, বোনেরও তো একটা দায়িত্ব আছে না, তো সেই জন্য চলে আসতে হলো। আর কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। আর এই দেখো আমাদের এখানে দেখো গোলু কি করছে, দেখো গোলুকে, দেখো গোলু ঘুমিয়েছিল জানো তো। আর গোলু না আমাদের খুব ভালো জানো তো, কিন্তু একটা বাজে অভ্যাস হচ্ছে ওর, যে কি হয় মাঝে মধ্যে আমি বুঝি না। দাঁড়িয়ে থাকতে থাকতে হট হট করে চলে আসবে, এসে গায়ের মধ্যে এমনি সময় খেলবে কিন্তু পটপট করে কামড়ে দেবে, যাও না, এত বদমাইশি করে। তো যাই হোক, ছোটো বোনকে খুবই ভয় পাই, আর ছোটো বোনের ছেলে ছোটো বোনকে তো ভয় পাবেই। আর এই গোলুকে নিয়েই আমাদের বাবার আর আমার ছোটো বোনের সারাটা দিন কেটে যায়। মানে বলে না, একটা বাচ্চা বাড়িতে থাকলে যেরকম তাকে নিয়ে দিন কেটে যায়, তো আমাদের গোলুকে নিয়ে কিন্তু আমার বাবা আর আমার বোনের কিন্তু দিনটা ঠিক সময় মানে কেটে যায়, আর ওরা খুব ভালোই থাকে। তো যাই হোক, আমাদের গোলুকে আর আমার বোনের কাজ বা বোনের সাজানো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধু। তো ট্রেনে আস্তে আস্তে কী হলো সম্পূর্ণ ঘটনাটাই তোমাদের খুলে বললাম, আর কেন চলে এলাম সেটাও সম্পূর্ণ বললাম। তো চলো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ কিন্তু একটা সুন্দর ব্লগ আসছে, তোমরা কিন্তু একদম দেখবে।